আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম জান্নাত শাড়ির পক্ষ থেকে আবারও পূজার ধামাকা অফার নিয়ে। আপনাদেরকে কিছু পিওর কাতান দিচ্ছি, একবারে পিওর অরিজিনাল ইন্ডিয়ান কাতান। এখন আমরা স্টিকারও উঠাই না, একবার নতুনত্ব শাড়িগুলো দিচ্ছি ধামাকা পাইছে গর্জিয়াস লুকিংয়ের। আমাদের আরও দুই তিন মাস আগে ছিল এই শাড়িগুলো ভিডিওতে ছিল পঁচিশশো করে, আমরা এখন দাম কমিয়ে দিচ্ছি। যেহেতু দিন যায় দাম বাড়ে, কিন্তু আমাদের ক্ষেত্রে আপনাদের জন্য দাম কমে যায়। তো আমরা পুজো উপলক্ষে এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে ধামাকা প্রাইসে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, বিগ ধামাকা প্রাইস। আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে বিগ ধামাকা প্রাইস দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা। তো শাড়ির কারুকার্যটা দেখেন, একবারে পিওর পিটানো কাজ করা, একবারে পিওর। আঁচলটা হচ্ছে টার্সেল সহ, আর বডির কাজটা দেখেন অল ওভার গর্জিয়াস লুকিংয়ের কাজ। আর শাড়ির প্যাটার্নটা হচ্ছে একবারে সফটের ভিতরে, একবারে সফট শাড়ি, পিওর শাড়িগুলো নর্মালি কিনতে গেলে এগুলো আপনার তিন সাড়ে তিন হাজার টাকা লাগে। আমরা দিচ্ছি অনলি মাত্র পূজার ধামাকা প্রাইস মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে সিবিট টাইপের কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার, বেবি পিঙ্ক গোলাপিটা। এখানে আরও কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস সহ, একবার অল ওভার কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজ পিস সহ পাচ্ছেন ধামাকা প্রাইসে। তো এখানে পার্পেল কালার আছে, প্রত্যেকটা ক্যাটালগের শাড়ি পার্পেল কালার আছে, হালকা সিবিট মিষ্টি কালারটা আছে, সিবিট কালার, এটা হচ্ছে লেমন কালার, আর এটা হচ্ছে আপনার মিষ্টি গোলাপি কালার। এখানে চারটা ছয়টা কালার আছে, যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো দেখেন আপনার শাড়ি যেটা ভালো লাগে ভিউয়ার্স, আসলে আমাদের এই শাড়িগুলো পুজো উপলক্ষে ধামাকা এই প্রাইসটা থাকবে, পূজার পরে কিন্তু এই দামটা আপনারা পাবেন না। আর পাড়ের কারুকার্যটা দেখেন, এই শাড়িগুলোর একটা বৈশিষ্ট্য সুন্দর, আপনার পাড়টা ছোট। অনেক আপুরা পাড়ের কাজটা ছোট বলেন যে ভাই মোটা পাড় পরতে পারি না, কুচিটা ঠিকমতো হয় না, কিন্তু এটার শাড়ির পাড়টা অনেক ছোট আছে এবং পাড়টা পুরো অনেক আরাম, সফটের ভিতরে। প্রত্যেকটা শাড়ি আমাদের পিওর আইটেম, কোনো আর্টিফিশিয়াল না, সব পিওর আইটেম। কারণ অনেকে আমাদের কাছ থেকে নিয়েছেন, অনেকে বলছেন যে ভাইয়া কিছু কাতানের কালেকশনের ভিডিও দেন, তাদের জন্য এই ধামাকা প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকায় শাড়ি পাচ্ছেন। একবার ব্যাক সাইড দেখেন, একবারে পিটানো, কোনো সুতার ঝামেলা নেই, একবারে পিটানো কাজ করা। আর উইথ ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা হচ্ছে আপনার হাতায় কাজ থাকবে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, হাতায় কাজ করা। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে হাতায় আর পিঠে পড়বে এই কাজটা। এটা হচ্ছে পারে যেই কাজটা আছে এটাই ব্লাউজ পিসের হাতাতে কাজটা আছে। একবারে ধামাকা প্রাইস পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ভিডিওর স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।